তো বন্ধুরা এই দেখো কড়াইতে কিন্তু তেল চলে গেছে। আর আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করবো উর্মিলা কী করে ছোলার ডাল রান্না করে। তো মশলা এখন কিন্তু কষানো হবে, ওই জন্য চলে গেছে। দেখো এখানে লঙ্কা আর তেজপাতা। দেখো ছোলার ডালের জন্য কি কি মশলা দিয়ে মেকিং করা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চলে গেল এই দেখো তেলের উপরে লঙ্কা, শুকনো লঙ্কা প্লাস জিরে প্লাস তেজপাতা। আর এইবার যাবে হলুদ, এবার যাবে আদা, এবার যাবে আদা লঙ্কা পেস্ট, এবার চলে যাচ্ছে হলুদ, এবার চলে যাচ্ছে লবণ পরিমাণ মতো। কষানো চলছিল, এবার চলে গেল পরিমাণ মতো জল। ঢেলে নেওয়া হচ্ছে ছোলার ডাল আর আলু সিদ্ধ। তো দেখো শর্টকাট, দেখো এখন চলে গেল মশলাটা গ্রেভি একদম পুরো ছোলার ডালের ভেতরে। এখন কিন্তু উঠে যাবে, এটা মিক্সিং হচ্ছে। বন্ধুরা এখন কিন্তু চলে এসেছে গ্যাসের ওপরে, আর এটা কিন্তু ধীমে ধীমে এখন ফুটতে শুরু করবে। দেখো তো বন্ধুরা দেখাতে পাচ্ছি জল দেওয়ার পরে এখন কিন্তু ফুটছে। আর এখন কিন্তু চলে যাবে পরিমাণ মতো চিনি, এটা তো চলে যাবে। হ্যাঁ উর্মিলা, আর কতক্ষণ লাগবে ছোলার ডালটা?
হোটেলে দেখো, ফ্রি কিন্তু দেবো না তোমাদের, আমি কিন্তু বলে দিলাম ফ্রি কাউকে দেবো না, ঠিক আছে?
হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ মিষ্টি দিয়েছে, হয়ে গেছে প্রায়। লাভিয়ে নেবে?
চলো কেটে দাও, থাম্বনেল নাও, থাম্বনেল নাও, দাঁড়াও।
ও ভাই চলো লাভিয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, ছোলার ডালের রেসিপিটা যদি তোমার ভালো লেগে থাকে 1%ও অবশ্যই এটা জানিয়ে দিও কমেন্টে।